আসসালামু আলাইকুম। আমার পাশের বাড়ির ভাবিকে দিয়ে গরুর মাংস এনেছি। আজকে গরুর মাংস রান্না করে আপনাদের দেখাবো কিভাবে গরুর মাংসটা রান্না করি। দেখেন, আমি আবার গরুর মাংসটাকে ধুই, তারপরে কিভাবে রান্না করি দেখাই আপনাদের। আমি প্রথমে আমি গরুর মাংসটা একটু পানি দিয়ে ধুয়ে নেব। গরুর মাংসটা আগে ভিজিয়ে রেখেছিলাম, রক্তগুলা সরে গেছে, ওই আমি সুন্দর করে ধুবো। আমি সুন্দর করে গরুর মাংসটা ধুয়েছি। আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে মিক্স করা এটা দিব। গরম মশলা, এলাচি, দারচিনি এটা দিব, সাথে জিরা বাটা ও ধনে বাটা, এটা আদা বাটা, পেঁয়াজ কুচি ও লবণ পরিমাণ মতো। এটা আমি হপায় মেখে সুন্দর করে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। সাথে একটু তেল দিব। তেল আমি অল্পই দিলাম, তেল আমি আরও দিব। দেখতে থাকুন এটা কিভাবে আমি বাগার দিই। আমার দশ মিনিট হয়ে গেছে, আমি মাংসটা ঢেকে রেখেছি, সুন্দর হয়েছে। দেখেন মশলাটা মাংসের সাথে পুরা লেগে গেছে। সবাই আমি তেলের সাহায্যে তেলের ভিতরে ছেড়ে দিব। দেখ, বিসমিল্লাহ। মাংসটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়া দিব, মাংসটা এক ফোঁটা না লাগে। ও খুব সুন্দর তরকারি যদি লেগে যায় নিচ দিয়ে, তাহলে কালারটা সুন্দর আসে না তরকারিতে। দেখতে থাকুন আমার তরকারিটা কিভাবে রান্না করি। আমার মাংসটা খুব সুন্দর করে কষানো হয়েছে। তাই আমি আলুটা দিয়ে দিব মাংসের ভিতরে, আর কাঁচামরিচটা দিই নেই, আমি কাঁচামরিচ আর আলুটা একসাথে দিব।
আমার মাংসটা খুব সুন্দর কষানো হয়েছে, গ্যারানও বেরিয়েছে। তাই আমি পরিমাণ মতন পানি দিব ও তরকারিটা ঢেকে দিব। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আমার তরকারিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার আর কি সুন্দর হয়েছে। খাবারের উপযুক্ত মনে হয় হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর। আমি এখন পরিবেশন করব ঘরের লোকের সামনে। দেখুন দেখুন আমার খাবারটা দেখতে কত সুন্দর, খেতে ভারী মজা। দেখতেও যতটা সুন্দর, খেতেও ভারী মজা। দেখছেন কতটা সুন্দর হয়েছে। আমার রান্নাটা শুরুর থেকে শেষ পর্যন্ত দেখলেন। যদি আমার রান্নাটা আপনাদের মনে একটু জায়গা রেখে থাকে তাহলে সাপোর্ট করুন ও দেখতে থাকুন। আগামীকালের পর্বের জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।